জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থা NSI নতুন বিশাল সার্কুলার প্রকাশ পেয়েছে, যেখানে আপনারা এসএসসি পাস থেকে অনার্স মাস্টার্স পর্যন্ত যোগ্যতা নিয়ে আবেদন করতে পারবেন। এবং আজকের এই ভিডিওতে আমরা এই সার্কুলারটির ব্যাপারে বিস্তারিত সকল তথ্য জানব। আবেদন করার ক্ষেত্রে প্রয়োজনীয় যোগ্যতা, বেতন ভাতা ইত্যাদি যাবতীয় সকল তথ্য নিয়ে আজকের এই ভিডিওটি সাজানো হয়েছে। তো চলুন কথা না বাড়িয়ে আজকের মূল আলোচনা শুরু করা যাক। শুরুতে আমরা দেখিয়ে দিচ্ছি টাইটেলটা কি রয়েছে, যে প্রধান উপদেষ্টার কার্যালয়ে অধীনস্থ একটি অধিদপ্তর অর্থাৎ NSI নতুন সার্কুলার প্রকাশ পেয়েছে। এটার ব্যাপারে বিস্তারিত সকল তথ্য প্রথমে আমরা সর্বশেষ পদটি দেখে নিব। এখানে সর্বশেষ যে পদটি রয়েছে সেটা হচ্ছে অফিস সহায়ক, যেখানে আপনারা এসএসসি পাশে আবেদন করতে পারবেন। বাংলাদেশের সকল জেলা থেকে চব্বিশটি আসন রয়েছে। পরবর্তীতে রয়েছে টেলিফোন লাইনম্যান, যেখানে সতেরোতম গ্রেড অনুসারে বেতন ভাতা দেওয়া হবে, তিনটি আসন রয়েছে এবং এসএসসি পাশে বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। এরপর রয়েছে ফিল্ড স্টাফ। এখানে কিন্তু দুইটা পদ রয়েছে ফিল্ড রিলেটেড, একটা হচ্ছে ফিল্ড অফিসার এবং হচ্ছে ফিল্ড স্টাফ। দুটা কিন্তু সম্পূর্ণ ভিন্ন পদ। একটাতে দশম গ্রেড অনুসারে বেতন দেওয়া হয়, যেটা সেকেন্ড ক্লাস অফিসার, আর একটা হচ্ছে সতেরোতম গ্রেডে বেতন দেওয়া হয়। তো ফিল্ড স্টাফে একশো নয়টি আসন রয়েছে, যেখানে ইন্টারমিডিয়েট পাশে আপনারা আবেদন করতে পারবেন বাংলাদেশের সকল জেলা থেকে। তো এখানে দুটা বিষয়ে মিল রয়েছে যে ফিল্ড অফিসার যেটা, সেখানেও শারীরিক কিছু যোগ্যতা চাওয়া হয়, ফিল্ড স্টাফেও শারীরিক যোগ্যতা চাওয়া হয়। ফিল্ড স্টাফের ক্ষেত্রে পুরুষদের ক্ষেত্রে পাঁচ ফিট চার ইঞ্চি উচ্চতার প্রয়োজন পড়বে, মহিলাদের ক্ষেত্রে পাঁচ ফিট পাঁচ ইঞ্চি উচ্চতার প্রয়োজন পড়বে এবং বুকের মাপ উভয় প্রার্থীর ক্ষেত্রে একত্রিশ থেকে তেত্রিশ ইঞ্চি জেনারেল হইতে হবে, তবে এর চাইতে বেশি হলেও কোনো প্রকার সমস্যা হবে না। পরবর্তীতে রয়েছে রিসিপশনিস্ট, যেখানে গ্রেড ষোলো অনুসারে বেতন ভাতা প্রদান করা হবে। এখানে উচ্চ মাধ্যমিক অর্থাৎ এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। এক্ষেত্রেও আপনাদের শারীরিক কিছু যোগ্যতা চাওয়া হয়েছে। পুরুষের ক্ষেত্রে পাঁচ ফিট ছয়, মহিলাদের ক্ষেত্রে পাঁচ ফিট দুই ইঞ্চি উচ্চতা নিয়ে আবেদন করতে হবে ন্যূনতম, বেশি হলে কোনো অসুবিধা নেই। সকল জেলা প্রার্থীরা আবেদন করতে পারবেন। প্রিয় দর্শক, NSI এর চাকরি কিন্তু অনেকের স্বপ্নের চাকরি। সো যারা যারা যোগ্য রয়েছেন অবশ্যই আবেদন করবেন। যারা অলরেডি প্রস্তুতি নিয়ে রেখেছেন তাদের জন্য সুখবর, তবে যারা প্রস্তুতি এখনও নেননি প্রস্তুতি নেওয়া শুরু করে দিন। আবেদন করার বেশ কিছুদিনের মধ্যে কিন্তু আপনার পরীক্ষাটি অনুষ্ঠিত হয়ে যাবে। এর পরবর্তীতে নয় নম্বর রয়েছে গাড়ি চালক, যেখানে গ্রেড ষোলো অনুসারে বেতন ভাতা প্রদান করা হবে। তেরোটি আসন রয়েছে এবং এখানে যদি আবেদন করতে চান শিক্ষাগত যোগ্যতা জুনিয়র সার্টিফিকেট বা অষ্টম শ্রেণী পাশ হলেই হবে, তবে আপনাকে অবশ্যই ড্রাইভিং লাইসেন্স হতে হবে, হালকা গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। পরবর্তীতে রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, যেখানে গ্রেড ষোলো অনুসারে বেতন দিবে, বিশটি আসন রয়েছে এবং এখানে ইন্টারমিডিয়েট পাশে আবেদন করতে পারবেন, বাট এক্সট্রা কিছু যোগ্যতা আপনাদের লাগবে, যেমন কম্পিউটার ব্যবহারের দক্ষতা লাগবে, পাশাপাশি ইংরেজিতে টাইপিং লাগবে বিশ শব্দের প্রতি মিনিট, বাংলায় টাইপিং লাগবে বিশ শব্দের প্রতি মিনিট। তো এর পরবর্তীতে আমরা প্রথম পেজে চলে যাব চাকরি বিজ্ঞপ্তিটির, যেখানে পঞ্চম সরি ষষ্ঠ সরি সপ্তম পদ সপ্তম পদে রয়েছে আপনার অফিস অ্যাসিস্ট্যান্ট, যেখানে গ্রেড ষোলো অনুসারে বেতন দিবে, দুটি আসন রয়েছে। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক অর্থাৎ সেম এইচএসসি পাশে আবেদন করতে পারবেন, কম্পিউটার চালানোয় দক্ষ। এখন এখানে কিন্তু বেশ কিছু বিষয় রয়েছে, যারা কম্পিউটারে দক্ষ তারা কিন্তু বেশ কয়েকটা পদে আবেদন করার সুযোগ পাচ্ছেন এইচএসসি পাশে। আপনারা কিন্তু অফিস অ্যাসিস্ট্যান্ট এবং হচ্ছে যে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, দুইটা পদে আবেদন করতে পারবেন এবং দুইটাতেই কিন্তু ষোলোতম গ্রেড অনুসারে বেতন ভাতা দিবে। এখন এখানে দেখার বিষয় হচ্ছে একটাতে পদের সংখ্যা মাত্র দুইটি, আর একটাতে পদের সংখ্যা হচ্ছে বিশটি। সো এই যে মাইনর বিষয়গুলো রয়েছে এগুলো কিন্তু মাইনর না, আসলে মেজর বিষয়। সো এগুলো দেখে শুনে আপনারা আবেদন করবেন। এর পরবর্তীতে রয়েছে ওয়্যারলেস অপারেটর, যেখানে আপনারা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। তবে বৈদ্যুতিক ও বেতার যন্ত্রপাতিতে এবং হচ্ছে বেতার যন্ত্রের যোগাযোগের নিয়মাবলী সম্বন্ধে মৌলিক ধারণা থাকতে হবে। মোর্স টেলিগ্রাফিতে প্রতি মিনিটে বিশটি শব্দ গ্রহণ ও প্রেরণের সক্ষমতা এবং কম্পিউটার চালানোর দক্ষতা অবশ্যই আপনাদের লাগবে। পরবর্তীতে রয়েছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, চোদ্দ গ্রেডের একটি চাকরি, খুবই ভালো চাকরি, চোদ্দটি আসন রয়েছে। আপনারা স্নাতক পাশে এখানে আবেদন করতে পারবেন। তবে এখানে আপনাদের টাইপিং গতি, ষাটলিপিতে গতি বেঁধে দেওয়া হচ্ছে। আপনারা বিষয়গুলো অলরেডি জানেন যারা এগুলোতে আবেদন করতে অভ্যস্ত। সো এখানে ষাটলিপিতে গতি লাগবে সত্তর শব্দে ইংরেজি, পঁয়তাল্লিশ শব্দে বাংলা। মুদ্রাক্ষরিকে আপনাদের গতি লাগবে ইংরেজিতে ত্রিশ শব্দ, বাংলায় পঁচিশ শব্দ মিনিট অনুসারে। এর পরবর্তীতে ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর, এখানে কিন্তু পাঁচটি আসন রয়েছে, এটা তেরো গ্রেডের চাকরি। সো এই যে বিষয়গুলো রয়েছে এগুলো আপনারা দেখে শুনে আবেদন করবেন যারা আবেদন করতে যাচ্ছেন। এরপরে সকলের কাঙ্ক্ষিত একটা পদ ফিল্ড অফিসার, দশম গ্রেড অনুসারে বেতন ভাতা দেওয়া হয়, খুবই ভালো চাকরি, সতেরোটি আসন রয়েছে। স্নাতক পাশে আবেদন করতে পারবেন। কম্পিউটার চালানোয় আপনাদের দক্ষতা লাগবে, যাদের সার্টিফিকেট রয়েছে। আসলে দক্ষতার বিষয়টা কিন্তু সার্টিফিকেটেই প্রমাণ হয়, পাশাপাশি কম্পিউটার অ্যাপটিটিউড টেস্ট নেওয়া হয়, সেখানেও কিন্তু এটা প্রমাণ করার সুযোগ রয়েছে। পুরুষদের ক্ষেত্রে উচ্চতা লাগবে পাঁচ ফিট তিন, মহিলাদের ক্ষেত্রে সরাসরি পাঁচ ফিট। এগুলো হলে আবেদন করতে পারবেন। টেলিফোন ইঞ্জিনিয়ার গ্রেড নয়ের একটি চাকরি, ফার্স্ট ক্লাস অফিসার। তো এখানে একটি আসন রয়েছে, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে টেলিকমিউনিকেশন এবং ইঞ্জিনিয়ারিং, টেলিকমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং অথবা ইলেকট্রিক অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিংয়ে স্নাতক ডিগ্রি থাকলে আবেদন করা যাবে। সর্বশেষ বহুল কাঙ্ক্ষিত পদ সহকারী পরিচালক, নবম গ্রেডের একটি চাকরি। এখানে আবেদন করার জন্য প্রথম শ্রেণীতে মাস্টার্স অথবা দ্বিতীয় শ্রেণীতে স্নাতক কমপ্লিট করলে আবেদন করতে পারবেন। কম্পিউটার চালানোয় দক্ষতা থাকতে হবে। তো এই যে হচ্ছে মূলত বিস্তারিত বিষয় আবেদন করার ক্ষেত্রে। আর এখন আবেদনটা শুরু হবে আপনার, আচ্ছা এখানে বয়সের বিষয়টা আমি ক্লিয়ার করি, বত্রিশ বছর পর্যন্ত কিন্তু কার্যকর হয়েছে। আপনারা জানেন যে এটা নিয়ে কিন্তু কিছুদিন আগেও আন্দোলন হয়েছে। তো সেক্ষেত্রে আঠারো থেকে বত্রিশ বছর বয়স পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। আর অনলাইনে আপনারা আবেদনটা করতে পারবেন যে লিঙ্কের মাধ্যমে, সেটা আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেওয়ার চেষ্টা করব, সেখান থেকে দেখে নিতে পারবেন। আবেদনের ফি তো আর হচ্ছে বিভিন্ন পদের জন্য বিভিন্ন, এক থেকে তিন নংয়ের জন্য দুইশো এবং চার থেকে দশ নংয়ের জন্য একশো টাকা, এগারো থেকে তেরো নং পদের জন্য পঞ্চাশ টাকা আবেদন ফি। আর আবেদনটা শুরু হবে ছয় চার দুই হাজার পঁচিশ তারিখ থেকে, আর আবেদনের শেষ তারিখ হচ্ছে বিশ চার দুই হাজার পঁচিশ। এপ্রিলের ছয় থেকে বিশ তারিখ পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। দুপুর বারোটা থেকে শুরু হবে, রাত বারোটায় শেষ হয়ে যাবে। তো এর বাইরেও যদি কোনো প্রশ্ন থাকে সেটা অবশ্যই আমাকে জানাতে পারেন, আমরা সে বিষয়ে ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর তো আজকের এই ভিডিওটি এখানে শেষ করছি। এরপরে NSI এর পরীক্ষা প্রস্তুতি এবং সিলেবাস সম্বন্ধে বিস্তারিত ভিডিও আসবে। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।